হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন আবার Land Sell Hafsaর পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। আর মজিদপুরের ভিতরেই আর কি, মজিদপুর ইমানদুরপুরের ভিতরেই আপনার মার্কেট পজিশন তিন শতাংশ একটি জমি। হ্যাঁ, এই হলো বাড়িটি, এই যে এই যে দোকান। হ্যাঁ, এই যে সীমানা, এই যে গ্যাসের লাইনের থেকে একটি, দুইটি, তিনটি, হ্যাঁ তিনটি, ওই পাশেরটিও দেখাচ্ছি, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টি দোকান দেখেন। হুম, এই যে এই পুরো মার্কেটটি একটি কর্নারের প্লট, পুরো মার্কেটটি বিক্রি হবে। এই যে এদিক দিয়ে আপনি রাজাসন চলে যেতে পারবেন, পাকিজা, সাভার বাস স্ট্যান্ড, এই যে উলাইল, গেন্ডা বাস স্ট্যান্ড, সব দিকে চলে যেতে পারবেন। এই যে পুরো একটা ঘনবসতি এলাকা, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মার্কেট পজিশন, এই জায়গাটি বিক্রি হবে তিন শতাংশ জমি উপরে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে দেখেন, একবারে সেটেলমেন্ট রাস্তার সাথে। যাদের পছন্দ হবে ইমার্জেন্সি অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর যখন আমরা ভিডিও দেখাই তখন সবাই চিন্তা করেন যে নাসির ভাইকে নক করে লাভ নেই, আমরা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করি বা আরেকজন মিডিয়া ভাইকে ফোন দেই, তাকে ভিডিওটা ক্লিক করি যে ভাই এই বাড়িটা কোথায় আছে একটু খোঁজ নেন, আপনাকে দুই টাকা দিব দিব, এই ধরনের লোভ লালসা দেখিয়ে আপনারা অনেক সময় অনেক বাড়ি নেওয়ার চেষ্টা করেন। ভাই, কারো হক কেউ কখনো নষ্ট করতে পারে না, এটা সবসময় মাথা রাখতে হবে। আপনি এত লক্ষ লক্ষ টাকা দিয়ে বাড়ি কিনে আপনি একটা মিডিয়ার টাকা না দিয়ে তাকে কষ্ট দিয়ে সেই বাড়িতে থেকে আপনি জীবনেও শান্তি পাবেন না। এটা আমার দেখা, অ্যাভেলেবেল দেখা। আমি কখনো কাউকে অভিশাপ দিই না। আমার কথা হলো আমি সবাইকে দোয়া করি সবাই ভালো থাকুক, কিন্তু কারো হক নষ্ট করে কেউ কখনো শান্তি থাকতে পারে না। এটাই হলো সবচেয়ে বড় জিনিস। আমি আমার কাছে অন্তত হান্ড্রেড পার্সেন্ট কাগজ পেপারসগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার পাবেন, এটাই আমি বলে দিলাম। এই যে এই মার্কেট পজিশন, এটা বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দেওয়ার চেষ্টা করবো। বাই বাই, আইন ভিতরে যাই। হ্যাঁ, এই হলো বাড়ির যে গেটটি, আমি গেট দিয়ে বাড়ির ভিতরে চলে যাচ্ছি। হুম, চাচি একটু ভিডিও করি, হ্যাঁ কিছু মনে করেন না, মাথা কাপড় দেন হাতে। আসলে মহিলা মানুষ বাড়িতে থাকে, অনেক সময় ঢোকা যায় না, নিজের কাছেই খারাপ লাগে। যাই হোক, এই যে রুমগুলো, হ্যাঁ সামনে ছয়টি দোকান দেখিয়ে দিলাম, আর ভিতরে থাকার মতো যারা মানে ব্যবসা বাণিজ্যের জন্য নিতে চান, আমি মনে করি তাদের জন্য এই বাড়িটাও খুব পারফেক্ট। দুইটা রুমই তো না? হ্যাঁ, এখানে কেউ আছে?
ও তুমি আছো বাবা? এই হলো একটি রুম, হ্যাঁ, ওনাদের বেডরুম। আর এটা হলো আরেকটি রুম। হুম, এই দুইটি রুম। আর এটা তো লাইনের গ্যাস, এই যে লাইনের গ্যাস, হ্যাঁ, বাথরুম ওইখানে একটা আছে, হ্যাঁ, আরেকটি ওয়াশরুম এখানে, হ্যাঁ, দুইটি টয়লেট।
হ্যাঁ, সাথে যে বাথরুমটা আছে।
যাই হোক, এই পুরো বাড়িটা দেখালাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর হয়তোবা আপনাদের কষ্ট লাগতে পারে ভাই, আমি হকের কথাটা কেন বললাম, কারণ আমি অ্যাভেলেবেল বাড়ি ভিডিও করি। আমি অনেক সময় শুনি অনেক মিডিয়া বলে তোমার এই বাড়িটা কি ভিডিও করা আছে কি না। হ্যাঁ, আমি সত্য কথা বলার কারণে অনেকের কাছে আমি হয়তোবা খারাপ হয়ে যাই। আপনারা যাদের কাছে ভিডিও দেন তারাই আমাকে ফোন দিয়ে বলে, কিন্তু আসলেও এই সব জিনিসগুলো আপনাদের করা ঠিক নয়। আপনারা যার পেজ দেখবেন ওই পেজে আপনারা নক করার চেষ্টা করবেন। ওই ব্যক্তিকে আপনাকে এক টাকার জায়গায় আট আনা দেন, আট আনা জায়গায় চার আনা দেন, হ্যাঁ, আপনাদের যে একটা দাবি দাওয়া আছে ওটা শেষ হয়ে যাবে। আপনারা তাদের অজান্তে আপনারা বাড়িটা তার ভিডিওর মাধ্যমে দেখলেন, দেখার পরে আপনি আরেকজনকে দিয়ে বাড়িটা নক করে কেনার চেষ্টা করছেন, কিন্তু এটা ঠিক না ভাই। আপনি এত টাকা দিয়ে বাড়ি কেনার পরে আপনি একটা মিডিয়াকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিতে আপনার এত কষ্ট লাগে কেন ভাই? আজকে যদি আপনি যদি কারো দুই লাখ টাকা বেশি দেন তাহলে আপনার যেরকম কষ্ট লাগে, আর যখন ওই মিডিয়া আপনার এই বাড়িটা থেকে যখন টাকা না পায় তখন ওই মিডিয়াটারও মিডিয়ারও কষ্ট লাগে। এটা আপনাদের বুঝতে হবে। হুম।